সালাফদের বুঝ দেখেন, ঠান্ডার দিন চলে এসেছে, ঠান্ডার দিন চলে এসেছে, কুয়াশা পড়ছে, শীত পড়ছে। এখন আমরা পায়ে মোজা পরি, পায়ে মোজা পরি। পায়ে মোজা পড়লে শরীয়তের বিধান হলো যে যারা মুকিম আছে, বাড়িতে আছে, গ্রামে গঞ্জে আছে, তারা একদিন এক রাত মাসা করতে পাবে। আর যারা মুসাফির আছে, যারা সফরে আছে, তাদের জন্য তিন দিন তিন রাত মাসা করতে পাবে। কিন্তু এই যে মোজার উপরে মাসা, এই মাসা করার যে পদ্ধতি বা নিয়ম শরীয়ত বলেছেন, সেটা হচ্ছে মোজার উপরে মাসা করা, মোজার উপরে মাসা করা। কিন্তু বিবেক বলে যে মোজার নিচে ধুলোবালি লাগে, মোজার মোজার নিচটা কি হয়, গান্দা হয়। উচিত ছিল কি মোজার নিচে মাসা করা যাবে, কিন্তু শরীয়ত বলছে যে না, মোজার উপরে মাসা করতে হবে। যখন ওই নামটা শুনে তখনই কিছু কিছু আহলে হাদিসদের মনেও এই কথা চলে আসে। সেই জন্য আপনাদেরকে বলছি, আলহামদুলিল্লাহ এই মঞ্চে ওলামায়ে কেরামও আছেন, আর আপনারা আলহামদুলিল্লাহ খুব গুরুত্বপূর্ণ সাথে মনোযোগ সহকারের সাথে এই বিষয়টাকে শুনছেন, শুনে বোঝার চেষ্টা করবেন, তারপরে আমল করার চেষ্টা করবেন। বিষয় হচ্ছে আমার সালাফি মানহাজের পরিচয়। সালাফি মানহাজের পরিচয়, এই সালাফি মানহাজ কি? অনেক ক্ষেত্রে বলে থাকে এই সালাফি মানহাজ এটাও একটা দল, এটাও একটা ফিরকা। কিন্তু এইটা যে কোনো একটা ফিরকা নয় সেটা সে আদৌ জানে না। সালাফি কোন পাখির নাম সে জানে না, সালাফ কাকে বলা হয় সে জানে না, মানহাজ কাকে বলা হয় সে জানে না। অতএব সালাফি মানহাজের পরিচয় আমার বিষয় হচ্ছে যে বিষয়টাকে আপনি শুনলে আপনি নিজে নিজে ফায়সালা করতে পারবেন যে কারা ফিরকা আর কারা জামাত, কাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজাতের ওয়াদা করেছেন। তো আসুন সর্বপ্রথম দেখি, আমার বিষয়ে দুটা শব্দ রয়েছে, সালাফ আর মানহাজ। তো সালাফ কাকে বলা হয়? এক্ষেত্রে ইবনে মনজুর নিজের বই লিসানুল আরবি বলছেন, ওয়াসালাফু আইজান মান তাকাদ্দামাকা মিন আবাইকা ওয়া যাওয়ি কারাবাতিকা আল্লাযীনা হুম ফাওকাকা ফিস সিন্নি ওয়াল ফাযল ওয়ালিহাযা সুম্মিয়া আস-সাদরুল আউয়াল মিন আত-তাবিঈনা আস-সালাফ আস-সালিহ। যে সালাফ বলতে সেই যুগের লোকদেরকে বোঝায়, বা সালাফের আবিধানিক অর্থ এটা হতে পারে যে যারা তোমাদের বাপদাদার মধ্যে, তোমাদের আত্মীয় স্বজনের মধ্যে চলে গিয়েছেন, চলে গিয়েছেন যারা, তাদেরকে সালাফ বোঝায়।
আর এই ক্ষেত্রেই যারা তাবিনদের প্রথম যুগের লোক তাদেরকে সালাফে সালেহিন বলা হয়। তার মানে সালাফের আবিধানিক অর্থ হলো আল মুতাকাদ্দিমুন। আল মুতাকাদ্দিমুন যারা আগে চলে গেছেন তাদেরকে সালাফ বলা হয়। পারিভাষিক অর্থে সালাফ কাকে বলা হয়? এ মর্মে ইমাম কালসানি রাহিমাহুল্লাহ বলেছেন যে আস-সালাফুস সালেহ হুমুল কারনুল আউয়াল, যে সালাফ বলতে প্রথম শতাব্দীর লোকেদেরকে বোঝায়, প্রথম শতাব্দী, প্রথম যুগের লোকেদেরকে বোঝায়, যারা আর-রাসিখুনা ফিল ইলম, যারা গভীর ইলমের অধিকারী, আল মুহতাদুনা বিহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত উপরে চলনেওয়ালা, আল মুহাফিজুনা লিসুন্নতিহি, যারা সুন্নতের হেফাজত করনেওয়ালা, সুন্নতের রক্ষক, ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবিয়িহি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের নবীর সঙ্গীর জন্য তাদেরকে বাছাই করে নিয়েছেন, ওয়ান্তাখাবাহুম লিইকামাতি দীনিহিম, যাদেরকে নিজের দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করেছেন, ওয়া রাদিয়াহুম আইম্মাতান লিল উম্মাহ, যাদেরকে উম্মতের ইমাম বানিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। আর কি, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহি হাক্কা জিহাদিহি, আর যারা বাস্তবে, যারা প্রকৃতভাবে আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন, এরাই হচ্ছে সালাফ, এরাই হচ্ছে সালাফ। আর এই শতাব্দীর একটা আলিম শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, সৌদি আরবের একটা বড় ফকিহ, তিনি বলছেন আস-সালাফু মা'নাহু আল মুতাকাদ্দিমুন, সালাফের মানে হচ্ছে অগ্রজ, যারা চলে গেছেন তাদেরকে সালাফ বুঝায়। ফাকুল্লু মুতাকাদ্দিমিন আলা গায়রি ফাহুয়া সালাফুন লাহু, অতএব যে যার অগ্রজ, যে যার আগে গেছেন সে তার জন্য সালাফ। কিন্তু তারপরে বলছেন ওয়াইদা উতলিকা লাফজুস সালাফি ফাল মুরাদু বিহি আল কুরুনুস সালাসাতুল মুফাজ্জালাতু আস-সাহাবাতু ওয়াত তাবিউনা ওয়া তাবিউহুম। কিন্তু যখন সালাফ শব্দটা আমভাবে বলা হয়, আম হিসাবে সালাফ শব্দকে ব্যবহার করা হয়, তখন এই সালাফ থেকে স্বর্ণ যুগের লোকদেরকে বোঝায়। কুরুনুল মুফাজ্জালা, যে যুগের আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম হওয়ার সাক্ষী দিয়েছেন, উত্তম হওয়ার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ দিয়েছেন, সেই যুগের লোকেদেরকে বোঝায়। তারা কারা?
সাহাবাতু ওয়াত্তাবিউনা ওয়াতাবিউহুম, সাহাবায়ে কেরাম, তাবিঈন ইজাম এবং তাবে তাবেঈন, তাবে তাবেঈন। সাহাবা আমাদের সালাফ এক্ষেত্রে কোনো মতভেদ নাই, কিন্তু তাবিঈনদের ক্ষেত্রে একটা শর্ত লাগানো হয়, সেটা হলো আল ইহসান, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, মানে সেই সাহাবায়ে কেরামদেরকে যারা অনুসরণ করেছেন নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে, সদাচরণের সাথে, সেই তাবেঈনগণ কি হচ্ছে আমাদের সালাফ। এখন যেসব কথা বলা হলো, এই কথা থেকে যে জিনিসটা বেরিয়ে আসছে সেটা হলো যে সালাফ বলতে সাহাবায়ে কেরাম, সালাফ বলতে তাবেঈন ইজাম, সালাফ বলতে তাবে তাবেঈন ইজাম। তো ইনারা হচ্ছেন সালাফ। এবারে দ্বিতীয় শব্দ হচ্ছে আপনার মানহাজ। মানহাজ সম্পর্কে যে আয়াতটা আমি পাঠ করেছি, একটি আয়াতে সেটা অংশ, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। এই যে মিনহাজ বা মানহাজ, এই শব্দটিকে ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনরা রেখেছেন আত-তারিকুল বাইয়িনুল ওয়াযিহ, আত-তারিকুল বাইয়িনুল ওয়াযিহ মানে স্পষ্ট উজ্জ্বল রাস্তাকে মানহাজ বলা হয় বা মিনহাজ বলা হয়। আর ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতটির তাফসীর করেছেন শিরআতান ওয়া মিনহাজান আই সাবিলান ওয়া সুন্নাতান, সাবিলান ওয়া সুন্নাতান, তার মানে হলো রাস্তা এবং সুন্নত। সুন্নত মানে কি? আত-তারিকাতুল মাসলুকাতু, এমন সুন্নত যার উপরে লোকেরা চলেছেন গিয়েছেন, সেটাকে সুন্নত বলা হয়। তো এটা হচ্ছে মানহাজ। তার মানে এবারে দুটাকে যদি মিলিয়ে আমরা দেখি, তার মানে হলো যে সালাফদের তারিকা, সালাফদের পদ্ধতি, সালাফদের রাস্তা। এবারে এই দুটাকে মিলিয়ে যখন যারা সালাফি বলা হয়, নিজেকে সালাফি বলে দাবি করে, যেরকম আলুল হাদিস আমরা সালাফি বলি, তার মানে হলো যে সাহাবায়ে কেরামদের পথের উপরে চালাকে সালাফি বলা হয়। এটা কোনো নতুন ফিরকা নয়, এটা কোনো ফিরকা নয়। এই উপরেই, এই সালাফদের মানহাজের উপরেই চলতে হবে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। সালাফি তারা যারা জীবনের সর্বক্ষেত্রে সাহাবায়ে কেরামদেরকে ফলো করে, জীবনের সর্বক্ষেত্রে সাহাবায়ে কেরামদেরকে মতাদর্শকে মানে, এরাই হচ্ছে সালাফি, এরাই হচ্ছে সালাফি।
এই সালাফটাকে, সালাফি মানহাজটাকে আরো এরকম ভাবে বুঝানো যেতে পারে যে কোরআন এবং হাদিস এটা আল্লাহর তরফ থেকে নাজিল করা হয়েছে। কোরআন আল্লাহর তরফ থেকে নাজিল করা হয়েছে, হাদিসও আল্লাহর তরফ থেকে নাজিল করা হয়েছে। হাদিসটাও আল্লাহর তরফ থেকে অবতীর্ণ করা সুন্নাত হাদিস। অনেক ক্ষেত্রে হয়তো জানে যে কোরআনটাই শুধু আল্লাহর তরফ থেকে এসেছে, না, হাদিসটাও আল্লাহর তরফ থেকে এসেছে। এইবারে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, হাদিস নাজিল করলেন, তো এই কোরআন আর হাদিস উম্মতকে দিয়ে দিলেন, তো উম্মতকে দিলেন তো এই কিয়ামত পর্যন্ত এই কোরআন ও হাদিস থাকবে। তো কি সেই কোরআন হাদিস দেওয়ার পরে উম্মতের এখতিয়ার দিয়ে দিয়েছেন যে তোমরা যেরকম ইচ্ছা সেরকম ভাবে আমল করো, তোমরা যেরকম ইচ্ছা সেরকম ভাবে আমল করো। এই এখতিয়ার, এই স্বাধীনতা কি শরীয়ত দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন? না, কখনো না। এই শরীয়ত যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন কোরআন নামে, হাদিসের নামে, এই শরীয়তকে বুঝার জন্য একটা গাইডলাইন দিয়েছেন, একটা গাইডলাইন দিয়েছেন। সে গাইডলাইনটা হচ্ছে মানহাজুস সালাফ, ফাহমুস সালাফ। সালাফরা যেরকম ভাবে বুঝেছেন, সালাফদের বুঝ অনুযায়ী কোরআন হাদিসকে বুঝা, এটাই হচ্ছে সালাফি মানহাজ, এটাই হচ্ছে সালাফি মানহাজ। আরো স্পষ্টভাবে বুঝাতে যায়, বুঝাতে পারা যায় এই সালাফি মানহাজটা কি। ধরেন আপনি কোনো একটা ইলেকট্রনিক জিনিস কিনলেন, কোনো প্রোডাক্ট আপনি কিনে আনলেন, প্রোডাক্টের সাথে আপনি দেখবেন একটা ছোট্ট একটা বই থাকে যেটাতে নির্দেশনা রয়েছে যে এই জিনিসটা টিপলে এই হবে, এই জিনিস টিপলে এই হবে, এই জিনিস টিপলে এই হবে। তো আপনি সামান কিনে আনলেন বাড়িতে, আপনি টাকা নিজের পকেট থেকে খরচ করলেন সেই সামান কেনার জন্য, কিন্তু এবারে কি আপনি স্বাধীন কি সেই মেশিনটাকে নিজের মতন হিসাবে চালাবো, এটার জন্য কি আপনি স্বাধীন? না, কখনো না। যে গাইড বুক দেওয়া হয়েছে সে গাইড বুক অনুযায়ী আপনাকে সে মেশিনটা চালাতে হবে। যদি সে মেশিনটাকে আপনি গাইড বুক দিয়ে গাইড বুকের হিসাবে আপনি চালান তাহলে সে মেশিন কাজ করবে, না হতে সে মেশিন আপনার নষ্ট হয়ে যাবে। ঠিক ওই রকমভাবে শরীয়ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন কোরআন ও সুন্নাহর নামে। তো শরীয়তকে বোঝার জন্য যে বুঝটা আমাদেরকে নিতে হবে সেটা হচ্ছে সাহাবায়ে কেরামদের বুঝ, সালাফদের বুঝ, এটাই হচ্ছে মানহাজুস সালাফ। এবারে এক একটা উদাহরণ দিই আমি।
সালাফদের বুঝ দেখেন, ঠান্ডার দিন চলে এসেছে, ঠান্ডার দিন চলে এসেছে, কুয়াশা পড়ছে, শীত পড়ছে। এখন আমরা পায়ে মোজা পরি, পায়ে মোজা পরি। পায়ে মোজা পড়লে শরীয়তের বিধান হলো যে যারা মুকিম আছে, বাড়িতে আছে, গ্রামে গঞ্জে আছে, তারা একদিন এক রাত মাসা করতে পাবে। আর যারা মুসাফির আছে, যারা সফরে আছে, তাদের জন্য তিন দিন তিন রাত মাসা করতে পাবে। কিন্তু এই যে মোজার উপরে মাসা, এই মাসা করার যে পদ্ধতি বা নিয়ম শরীয়ত বলেছেন, সেটা হচ্ছে মোজার উপরে মাসা করা, মোজার উপরে মাসা করা। কিন্তু বিবেক বলে যে মোজার নিচে ধুলোবালি লাগে, মোজার মোজার নিচটা কি হয়, গান্দা হয়। উচিত ছিল কি মোজার নিচে মাসা করা যাবে, কিন্তু শরীয়ত বলছে যে না, মোজার উপরে মাসা করতে হবে। ওটাই জন্য হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লাউ কানা ad-দীনু বির-রাই লাকানা আসফালাল খুফি আউলা বিল মাসহি মিন আলাহু ওয়া কাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহু আলা যাহিরি খুফাইহি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি দ্বীনকে আকেল আর বিবেক দিয়ে আমল করা যেত, দ্বীনের উপরে নিজের আকিল দিয়ে, বিবেক দিয়ে, রায় দিয়ে যদি আমল করা যেত, তাহলে মোজার নিচে মাসা করাটা বেশি উত্তম হতো উপরের মাসা করার তুলনায়। তো এইখানে বিবেক বলছে আমাদের যে মোজার নিচে ধুলোবালি লাগে, মোজার মোজার নিচে গান্দা হয়, কিন্তু আমরা মাসা করি উপরে, মাসা করা উচিত ছিল নিচে। তো বুঝতে হবে শরীয়তকে সেই রকম ভাবে যেরকম সাহাবায়ে কেরাম বুঝেছেন, এই বুঝটাকে ফলো করা, এই বুঝটাকে মানা, এই যে বুঝটাকে নিয়ে চলা, এটাই হচ্ছে সালাফি মানহাজ, এটাই হচ্ছে সালাফি মানহাজ। সালাফি মানহাজ কে মানতেই হবে। এটা কেন সালাফি মানহাজকে মানতেই হবে? এটা কেন? কারণ সালাফি মানহাজের উপরে যারা চলে তাদের জন্যই নাজাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। একটি হাদিস, হাদিসের আরবি ইবারত পড়ছি না, শুধু আমি তর্জমা করে যাচ্ছি, হাতে চিঠি চলে এসেছে। হাদিসটির রাবি বর্ণনাকারীতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি দল কিয়ামত অবধি হকের উপরে থাকবে, হকের উপরে থাকবে, যারা তাদেরকে লাঞ্ছিত করার জন্য চেষ্টা করবে তারা তাদেরকে কিছুই ক্ষতি করতে পারবে না। এই হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ জিকির করে বলছেন এই হাদিসটি হাসান সহিহ। তারপরে বলছেন আমি নিজের শিক্ষক মুহাম্মদ ইবনে ইসমাইল মানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে বলতে শুনেছি, সে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন আমি নিজের শিক্ষক আলী ইবনুল মাদানী রাহিমাহুল্লাহকে বলতে শুনেছি যে এই যে হকের উপরে প্রতিষ্ঠা থাকবে সেই দলটা হলো আহলুল হাদিস।
আহলুল হাদিস, এই আহলুল হাদিসই নাজাত প্রাপ্ত। আল্লাহ রসুল বলেছেন তিয়াত্তরটি ফিরকায় দল বিভক্ত হয়ে যাবে, কিন্তু একটি দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রসুল সে দলটিকে, সে দলটি কোন দল? আল্লাহ রসুল বললেন আল জামা। কি শব্দ ব্যবহার করেন? আল জামা, মানে জামাত। তার মানে কি, এই যে আহলুল হাদিস এটা কোনো ফিরকা নাই। আপনি এটাকে বুঝতে এরকম পারেন, ধরেন আপনার কাছে চারটা সন্তান আছে, পাঁচটা সন্তান আছে, চারটা সন্তানের মধ্যে তিনটা সন্তান পৃথক হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, একটা সন্তান আপনার সাথে আছে, তাহলে পৃথক কাকে বলা যাবে? যারা আলাদা আলাদা হয়েছে তাদেরকে পৃথক বলা যাবে, তাদেরকে ফিরকা বলা যাবে। আর যারা মা বাবার সাথে আছে তাদেরকে পৃথক বলা যাবে না। ঠিক ওই রকম ভাবে সালাফি মানহাজ কিতাব ও সুন্নাতের উপরে কায়েম আছে, আর কিয়ামত অবধি, কিয়ামত পর্যন্ত এই সালাফি মানহাজ মাননেওয়ালা আহলুল হাদিস কিয়ামত পর্যন্ত এই কিতাব ও সুন্নাতের উপরে কায়েম আছে, থাকবে ইনশাআল্লাহ। সেই জন্য এটা কোনো ফিরকা নয়, এটা কোনো ফিরকা নয়, বরং এটাই হচ্ছে আসল Islam. এই আসল Islam কে না বোঝার কারণে, এই সালাফি মানহাজকে না বোঝার কারণে মানুষ অনেক রকমের ইখতিলাফে পড়ে যায়, বিভিন্ন রকম দল চলে এসেছে। একটি কথা বলে আমি নিজের বক্তব্যকে শেষ করব, সেটা হলো যে সালাফি মানহাজের যে বৈশিষ্ট্য বা যার নিয়ম নীতি, তার মধ্যে একটি হচ্ছে আমিরকে মেনে চলা, অনুগত্য করা, হুকুমত প্রশাসনকে মেনে চলা। সালাফদের মানহাজ এটাই যে বাদশাহ যে রাজ করছেন তার হুকুমতকে মেনে চলা। তার জন্য যদি তার রাজত্বে কোনো রকমের ভুল কাজ হয়ে থাকে তাহলে জনসাধারণকে বিক্ষোভ করা যাবে না, জনসাধারণকে বিক্ষোভ করা যাবে না। সে যদি জুলুমও করে, আল্লাহ রাসূল বলেছেন, যদি সে তাদের তোমাদের উপরে জুলুমও করে তাও তোমাদেরকে তার কথা মেনে চলতে হবে, তার কথা মেনে চলতে হবে, কারণ এটাই হচ্ছে Islam এর বিধান। আল্লাহ রাসূল আরো বলেছেন, ওয়াইন আব্দুন হাবসি, আগার যদি কোনো একটা হাবসি গুলাম বান্দাও যদি সেই শাসক হয়ে যায়, সে রাজা হয়ে যায়, সে রাজার কথা মেনে চলতে হবে। তো আমরা এই জামিয়াতে আহলে হাদিসের প্রোগ্রামে, কনফারেন্সে হাজির হয়েছি। আমাদেরকে এই জামাতের গুরুত্ব বুঝতে হবে, আর জামাতকে মজবুত করার জন্য যথারীতি আমাদেরকে কি করতে হবে? সহযোগিতা করতে হবে, অর্থ দিয়ে হোক, সমর্থন দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক। এইটাই হচ্ছে সালাফি মানহাজ। অতএব সালাফি মানহাজ কোনো ফিরকা নাই, সালাফি মানহাজ হচ্ছে সাহাবায়ে কেরামদের মানহাজ, সাহাবায়ে কেরামদের বুঝ। এই বুঝটাকে যারা নিয়ে চলবে তারাই জান্নাতি হবে। এটাই জান্নাতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সাক্ষী দিয়েছেন। এই জন্যই আমাদেরকে সালাফি মানহাজকে ধরতেই হবে, আহলুল হাদিসকে ধরতেই হবে। আমি এখান থেকে নিজের বক্তব্য এটি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাজাকাল্লাহ তাআলা খায়রাল জাজা। আমরা এতক্ষণ
বলেন বলেন, অসুবিধা।
আমরা এতক্ষণ জনাব মাওলানা মোরসালিন বুখারী সাহেবের মুখে আলোচনা শুনছিলাম। তো এবারে আমাদের সামনে আসবেন।